সাধারণ বক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের এতদিন আমরা করার সাহস পাই

আমরা ওইভাবে কোনো কয়েকটি প্রশ্ন ছিল সেটা হলো যেমন মনে করেন আমাদের চাল ডাল এগুলো আমাদের সবসময় লোকাল খুচরা বাজারে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন ঠিক আছে না সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি থেকে বেশি রাখতেছে এটা কেন কথা বলেন না তারপরে চালের ব্যাপারে আছে বঞ্জু আছে তারপরে মোজাম্মেল আছে তারপরে এরফান আছে তাদের আলোতে কেন আপনারা কোন দিন কোন দিন একবার দিন ভিডিও দেখলাম না আপনাদের যে আপনারা ওখানে গিয়ে চালাতাম কেন বেশি দেখা হচ্ছে এর ব্যাপারে ভিডিও করেন না এটার কারণটা কি আপনি যত যত পছন্দ করেছেন আপনাকে ধন্যবাদ আমাদের উত্তরটা এরকম যে ভজ তেল চিনি এই দুই দুইটা পণ্যের ক্ষেত্রে সরকার নির্ধারণ করে দিয়েছে নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্য যদি বিক্রি হয়ে থাকে কোথাও আমাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে আমরা আইনগত ব্যবস্থা নিব দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঢাকা জেলার ভিতর হয়ে থাকে তাহলে আমি দেখতে পাবো আমার ট্যুরিস্ট দেখছেন ঢাকা জেলার ভিতরে এটি আপনি যেমন কি বলেন কুষ্টিয়ায় উৎপাদন হয় চাল নগাতে উৎপাদন হয় দিনাজপুরে হয়

তারা কি দামে কিনেছে এবং কি দামে বিক্রি করছে এর ভিতরে কত টাকা লাভ করছে এখানে তাদের পর তাদের কাছে আমরা ক্লোজলি মনিটরিং করছি যেন তারাও অনেক সুবিধা না দিতে পারে আমাদের খুচরা পাইকারি এবং যেখানে উৎপাদন তিন স্তরেই মূলত আমাদের কার্যক্রম হয় যেমন আমাদের এখন স্যার গৌরী গরিব খাচ্ছে আলু এখন আপনি আমাদের কিন্তু আলুর দাম বাংলাদেশে কমাইতে পারতেছেন না শুনেন আলু আমরা দেখলাম পাইকারি বাজারে দেখলাম কারণ বাজারে পঁয়তাল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা এবং আটচল্লিশ টাকা কেজি এই পঁয়তাল্লিশ টাকা টনের আলু পর্যায়ে যে বিক্রি হচ্ছে ষাট টাকা তাহলে কয়টা গ্লাভ করছে কেজিতে পনেরো টাকা এটা আপনাদের সামনে বলতেছে স্যার এটা এটা আপনাদের সামনে বলতেছে কিন্তু আপনারা আপনি এখান থেকে সরে যান যাওয়ার পর আপনি একটু ইন্ডিভিজুয়াল প্রাইভেটে যান দেখবেন এখানে কিন্তু ওই তিনশো টাকার উপরে বিক্রি তিনশো টাকা

দায় করে মাছের যেখান থেকে কেয়ার করেছেন সেই মাছের চ্যাশমা সংরক্ষণ করবেন এবং বললে যতদূরভাবে প্রদর্শন করবেন একই সাথে আরেকটি নির্দেশনা আপনাদের জন্য আমরা জানাচ্ছি প্রত্যেকটা দোকানে আমরা দেখলাম একাধিক লাইট এবং বিভিন্ন ধরনের লাইট ব্যবহার করছেন এটি অনেকেই একটি দোকানে একটি লাইটই ব্যবহার করবেন এবং সাদা লাইট হতে হবে একদম বেশ সাদা আপনি বিভিন্ন মাছের যে রং সেই রঙের সাথে মিল দেখে রঙিন লাইট ব্যবহার করবেন এটা আমাকে আপনি সাদা লাইট ব্যবহার করবেন এবং একটি দোকানে একটি লাইট ব্যবহার করতে হবে অনেকে দেখলাম যে পাঁচ সাতটি করে লাইট এবং একটি লাইটের অনেক পাওয়া এক হাজার টাকার বেশি বিদ্যুতের অপচয় করার সুযোগ নেই সবাইকে সাশ্রয়ী হতে হবে এবং এই বিদ্যুৎ গুলো আমরা ব্যবহার করবো উৎপাদনশীল ব্যবহার করা হবে গ্রামের মানুষ অনেক সময় বিদ্যুৎ পায় না তাদের ফসল ফলানোর ক্ষেত্রে যে বিদ্যুৎ হয় না বিদ্যুৎ দেওয়া হয় সেখানে অনেক সময় ত্রুটি দেখা যায় সবাইকে এগিয়ে আসতে হবে আজকে আপনাদেরকে সতর্ক করা হলো এরপরেও যদি আপনারা এই সতর্ক অবলম্বন না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইন আনার ব্যবস্থা নেওয়া হবে